কাশীদাসী মহাভারত আদি পর্ব সত্তর। কুরু পাণ্ডবের বাল্যক্রীড়া। একদিন তথা যত কুরুপুত্রগণ নগর বাহিরে ক্রীড়া করে সর্বজন। এক গোটা লৌহ ভাটা ভূমিতে ফেলিয়া হাতে দণ্ড করি তাহা যায় গড়াইয়া। হেন লৌহ ভাটা তবে দৈব নির্বন্ধনে নিরুদক কূপ মধ্যে পড়িল তারণে। কূপেতে পড়িল দেখি সকল কুমার, তাহা তুলিবারে যত্ন করিল অপার। কিছু কিছুতেই কৃতকার্য না হইল, হতাশ হইয়া সবে ভাবিতে লাগিল। লজ্জিত হইল সবে মলিন বদন। হেনকালে আইলেন দ্রোণ তপোধন। শুক্লবেশ শুক্লবস্ত্র সন্ধেতে উত্তরী, শ্যামল দেহের বর্ণ গতি মত্ত করি। শিশুগণে দেখি দ্রোণ বিরস বদন, জিজ্ঞাসেন মনোদুঃখ কিসের কারণ। এতেক শুনিয়া বলে যতেক কুমার, ধিক ক্ষত্রকুলে জন্ম আমা সবাকার। ধিক প্রাণ, ধিক ধনু, ধিক Adhayan, ভাটা উদ্ধারিতে শক্ত নহি কোনজন। হের দেখ জলহীন কূপের ভিতরে পড়িয়াছে লৌহ ভাটা পাই দেখিবারে। এত শুনি দ্রোণাচার্য বলেন হাসিয়া, কূপ হইতে ভাটা দেখ দেই উদ্ধারিয়া। এই ইশিকার ভেজে করিব উদ্ধার, বজ্র দিয়া তুষ্ট তবে করিবা আমার। এক বাক্য হইয়া সবে কর অঙ্গীকার, অবশ্য উদ্ধারি দিব লৌহ ভাটা যার। এত শুনি যুধিষ্ঠির ধর্মের নন্দন, দ্রোণাচার্য প্রতি বলে বুঝিয়া কারণ। কূপ হইতে ভাটা পার করিতে উদ্ধার, কি ভোজ্য ভোজনে তবে সকলই তোমার। কৃপাচার্য সহিত ভুঞ্জহ নানা সুখ। এত শুনি দ্রোণাচার্য পরম কৌতুক। দ্রোণ বলিলেন, সবে থাক স্থির রূপে, এই তো অঙ্গুরি আমি ফেলি এই কূপে। অঙ্গুরি তুলিবার উদ্ধারি ভাটা। এত বলি লইলেন ইশিকা একটা। মন্ত্রপরি দ্রোণাচার্য ইশিকা মারিল, মন্ত্রতেজে লৌহ ভাটা সকল ভেদিল। পুনঃ পুনঃ তথিপর মারেন অপার। ইশিকা ইশিকা জুড়ি হইল দীর্ঘাকার। ইশিকার মূল তবে দ্রোণ ধরি করে, আকাশে তুলেন ভাটা উঠিল উপরে। আশ্চর্য হইয়া সবে মানিল বিস্ময়। তবে ধনুর্বাণ লয়ে দ্রোণ মহাশয়, মন্ত্রপরি অঙ্গুরি উপরে বানাঘাতে, স্বর সহ অঙ্গুরি উঠিল আশি হাতে। দেখিয়া দুষ্কর কর্ম সকল কুমার, জিজ্ঞাসিল দ্বিজবরে করি পরিহার। কথা হইতে এলে দ্বিজ, কোথায় নিবাস, কি কারণে আগমন করহ প্রকাশ। অদ্ভুত তোমার কর্ম লোকে অনুপাম, কহ শুনি দ্বিজবর কিবা তব নাম। আজ্ঞা কর দ্বিজবর, যেই লয় মন, যে আজ্ঞা করিবা তাহা করিব পালন। এতেক বচন যদি শিশুগণ কইল, শুনিয়া সন্তুষ্ট দ্বিজশ্রেষ্ঠ যে হইল। দ্রোণ বলে, শুন সবে আমার উত্তর, মম সমাচার কহ ভীষ্মের গোচর। রূপগুণ আমার কহিবা তার স্থান, আপনি জানিয়া ভীষ্ম করিবে বিধান। এত শুনি শীঘ্রগতি যতেক কুমার, পিতামহ আগে কহে সব সমাচার। বৃদ্ধ এক দ্বিজবর শ্যামবর্ণ ধরে, তাহার যতেক গুণ অদ্ভুত সংসারে। নাম ধাম করিলাম জিজ্ঞাসা তাহারে, কহিলেন তোমার গোচর করিবারে। এত শুনি গঙ্গাপুত্র ভাবিয়া হৃদয়, জানিলেন এতাদৃশ অন্য কেহ নয়। দ্রোণাচার্য বিনা অন্য কেহ নাহি জানে। আইলেন দ্রোণ, জানিলাম এ বিধানে। কুরুবংশ যজ্ঞ গুরু মিলে এতদিনে, দ্রো অনুসারে ভীষ্ম চলিল আপনে।
দ্রোণে দেখি প্রণমিল গঙ্গার নন্দন, আশীর্বাদ করি দ্রোণ, দেন আলিঙ্গন। ভীষ্ম বলিলেন, কহ আপন কল্যাণ, বড় ভাগ্যে কুরুবংশে দ্রোণ অধিষ্ঠান। এতেক শুনিয়া ভরদ্বাজের নন্দন কহিতে লাগিল সব আত্মবিবরণ। তপবনে থাকি বহু করি তপাক্লেশ, ফলমূলাহারি ধরি জটা বল বেশ। এইরূপে বহুদিন থাকি তপবন, হেনকালে পিতৃবাক্য হইল স্মরণ। বংশহেতু কতদিনে পিতৃ আজ্ঞা পেয়ে, গৌতমী কৃপের ভগ্নী করিলাম বিয়ে। জন্মিল তাহার গর্ভে একটি নন্দন, অশ্বত্থামা নাম তার দিল দেবগণ। কতদিনে ক্রীড়াকাল পাইল কুমার, শিশুগণ সঙ্গে সদা করয়ে বিহার। আচম্বিতে একদিন আইল ধাইয়া, আমার অগ্রেতে কহে কান্দিয়া কান্দিয়া। গবিদুগ্ধ পান করে সকল বালক, সেই মতো দুগ্ধ দেহ আমারে জনক। অনেক রোদন করি মাগিল নন্দন, দুগ্ধ হেতু করিলাম বহু পর্যটন। গবির কারণে ভ্রমিলাম বহু স্থান, সত্যশীল কেহ না করিল গবিদান। নাহি চাহিলাম কোন অধমের স্থান, গবি না পাইয়া গৃহে করিনু প্রস্থান। গৃহে আসি দেখিলাম বালকের দল, আনিয়াছে পাত্রভরি পিটালির জল। পিটালির জলে সবে দুগ্ধ বলি দিল, আনন্দিত হইয়া শিশু তাহা পান করিল। সকল বালকগণ নৃত্য করে রঙ্গে, অশ্বত্থামা নাচিতে লাগিল শিশু সঙ্গে। ইহা দেখি শিশুগণ বলাবলি করে, যার পুত্র পিষ্টদক পিয়ে হর্ষভরে। দুগ্ধপান কইনু বলি নাচিছে শোভনে, ধিক ধিক শত ধিক ধনহীন দ্রোণে। শিশুগণ উপহাস তাহারে করিল, পুনর্পি আসি পুত্র আমারে কহিল। পুত্রের বচন শুনি চিত্তে হইল তাপ, জননী শুনিয়া বহু করিল বিলাপ। বহুন্তে বিলাপিয়া ভাবি মনে মনে, আপন কর্মের ফল না হয় খণ্ডনে। ধিক তপ ধিক জন্ম ধিক পরিবার, ধিক ধ্যান জ্ঞান মোর ধিক কলেবর। ধিক ধিক শতধিক আমার জীবনে, পৃথিবীতে গৃহবাসী ধিক ধনহীনে। এতেক ভাবিয়া পূর্ব হইল স্মরণ, বালককালেতে সখা পৃষত নন্দন। অত্যন্ত সৌহৃদ ছিল তাহার সহিত, পাঞ্চালে গেলাম ভাবি পূর্বের পীড়িত। সখা বলি সম্ভাস করিনু দ্রুপদেরে, দেখিয়া অনেক নিন্দা করিল আমারে। কথায় দরিদ্র তুমি, আমি নৃপমণি, তব সনে সখ্য কবে, আমি নাহি জানি। পুনঃ পুনঃ কত বলে নিষ্ঠুর বচন, সেবকে বলিল দেহ একটি ভোজন। এতেক নিষ্ঠুর বাক্য শুনিয়া তাহার, ক্ষণেক বিলম্ব তথা না করিনু আর। ভেদিলেম মর্মমম তাহার বচনে, এ প্রতিজ্ঞা করিলাম তথির কারণে। আইলাম প্রতিজ্ঞা করিয়া নিজচিতে, প্রতিকার করিবে তাহার ভবিষ্যতে। সেই হেতু আইলাম হস্তিনা নগর, কি করিব প্রীতে তব কহ নৃপবর। ভীষ্ম বলিলেন, ভাগ্য বড়ই আমার, অতএব হেথায় করিলা আগুসার। এই কুরু জাঙ্গল কৌরব অধিকার, রাজ্য অর্থ পরিবার সব আপনার। পুত্রগণে সমর্পি তোমার বিদ্যমান, কৃপায় সবারে কর অস্ত্র শিক্ষাদান। এত বলি ভীষ্ম তবে পুঁজি বহুতর, রহিবারে দিলেন রত্নমণ্ডিত ঘর। মহাভারতের কথা অমৃত সমান, কাশীরাম দাস কহে শুনে পুণ্যবান।